আপনার ফোনে কোনো প্রকার সমস্যা আছে কিনা ফোন কিন্তু নিজে থেকেই বলে দিবে। আপনি যদি পুরাতন ফোন কিনে থাকেন বা নতুন ফোন কিনে থাকেন তাহলে কিন্তু এই ভিডিওটি আপনাকে অনেক বেশি সাহায্য করবে। তাহলে চলুন দেখি। গুগল প্লে স্টোরে ক্লিক করব। এরপর আমরা সার্চ বারে গিয়ে লিখব D I V I N F O লিখে সার্চ দিব। ডিভাইস ইনফো এই অ্যাপসটি আমরা ওপেন করব। প্রথমে প্রথমে সব করে আমরা একদম ডান দিকে চলে যাব। এখানে টেস্ট যে লেখা আছে এই অপশনটিতে আমরা ক্লিক করব। তাহলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে display, multitouch, flash light, loud speaker প্রত্যেকটা আমরা চেক করে নিতে পারি। প্রথমে আমরা ডিসপ্লে চেক করে দেখব। নেক্সটে ক্লিক করব। প্রত্যেকবার টাচ করলে আলাদা আলাদা কালার চলে আসবে, তাহলে বুঝবো ডিসপ্লে ঠিক আছে। এরপর আমরা মাল্টি টাচে যদি ক্লিক করি, কারসরটা ধরে যদি একটু নড়াচড়া করি, এরকম ইন্টারফেস চলে আসবে। তার মানে বুঝে নিব যে আমাদের মাল্টিটাচ ঠিক আছে। এরপর আমরা ফ্ল্যাশ লাইটে ক্লিক করলে যদি লাইট জ্বলে তাহলে বুঝতে হবে ফ্ল্যাশ লাইট ঠিক আছে। এরপর লাউড স্পিকার, লাউড স্পিকার যদি বেজে উঠে তাহলে বুঝে নিব যে লাউড স্পিকার ঠিক আছে। এরপর এয়ার স্পিকার আমরা চেক করে নিতে পারি। এভাবে আমরা প্রত্যেকটা বিষয় আলাদা আলাদাভাবে চেক করে টেস্ট করে আমরা বুঝে নিতে পারি যে আপনার মোবাইলটি, আপনার ফোনটি ঠিক আছে কি না। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।